আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় 3.2 এর অষ্টম পর্বে গত ষষ্ঠ এবং সপ্তম পর্বের সিমিলার কিছু ম্যাথ নিয়ে হাজির হয়েছি। 4 নম্বর ম্যাথ, যদি a cube minus b cube সমান 513 এবং এ মাইনাস বি সমান যদি 3 হয় তাহলে এ বির ভ্যালু বের করতে হবে। এর আগে আমরা এ কিউব মাইনাস বি কিউবের ভ্যালু বের করছি, তারপর হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ভ্যালু বের করছি, এখন কি এ বি এর ভ্যালু বের করব। অথবা বলা থাকতে পারে শুধু এ মাইনাস বি এর ভ্যালু বের করো অথবা কি এ প্লাস বি এর ভ্যালু বের করো। তাহলে সেই ক্ষেত্রে আমরা সমাধান কিভাবে করব? জাস্ট আমরা এই প্রশ্ন যদি সমাধান করি, একটু লক্ষ্য করো, আমরা জাস্ট এখানে লিখবো a cube minus b cube যা দেওয়া আছে তা লিখবো। দেওয়া আছে a cube minus b cube সমান হচ্ছে কি 513, তারপরে এ মাইনাস বি সমান কি দেওয়া আছে 3 দেওয়া আছে। দেখো আমরা আগের সূত্রটা লিখিয়ে দিছি, এখানে যেরকম ছিল, এখানের মধ্যে কি a cube minus b cube ছিল না, এ মাইনাস বি ছিল। তার মানে হচ্ছে কি এখানে কি প্লাসের ফর্মুলাটা আমরা লিখতে পারবো? লিখতে পারবো না। আমরা কি লিখবো? মাইনাসের ফর্মুলাটা। এই যে মাইনাসের ফর্মুলাটা আমরা লিখে দিলাম, এখানে কি মাইনাসের ফর্মুলা লিখে দিলাম। অর্থাৎ আমার এখানে দেখো a cube minus b cube সমান হচ্ছে a minus b whole cube plus 3ab into a minus b। আমার কারণ এই সূত্র লিখবো কেন? কারণ এখানে a cube minus b cube দেওয়া আছে আর এখানে কি এ মাইনাস বি এর ভ্যালু দেওয়া আছে, এই জন্য আমরা a cube minus b cube ভ্যালুটা লিখবো। তাহলে এখানের মধ্যে আমার কি করতে হবে, আমার বের করবো কি এটার ভ্যালু বের করবো আর বাকিগুলো দেওয়া আছে। আমি লিখলাম বা a cube minus b cube সমান কত দেওয়া আছে 513, আমি লিখলাম 513 সমান a minus b, a minus বির ভ্যালু কত দেওয়া আছে 3 দেওয়া আছে। তাহলে 3 কিউব সমান হচ্ছে 3 3 9, 3 9 27। আমরা একসাথে একটু কাজ করে ফেলি, ঠিক আছে, 27। তারপর হচ্ছে কি প্লাস, এখানে যদি আমরা কি 3 আর হচ্ছে কি এ মাইনাস বির ভ্যালু কত a minus b, a minus b এর ভ্যালু হচ্ছে 3, 3 3 গুণ করলে কি হবে 3 3 9 a b। তাহলে আমরা একটু লক্ষ্য করো, এখানে 27 কি আছে প্লাস আছে, এদিকে কি হয় চলে আসলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে। যদি আমি 513 থেকে যদি 27 বিয়োগ করি তাহলে কত হবে দেখো তো 486, ঠিক আছে। আমরা ইকুয়াল দিয়ে দিলাম 9 a b। আমরা কার ভ্যালু বের করবো? এ বির ভ্যালু বের করবো, ঠিক আছে। তাহলে আমরা কি করলাম, দুইটা কাজ একসাথে করি। এ বি সমান কি হবে 9, এটা নিচে চলে আসবে, তাহলে কি 486 ডিভাইডেড বাই হচ্ছে কি 9। তাহলে সো that A B সমান কি, এ বি সমান হচ্ছে যদি আমি এটাকে যদি কাটি তাহলে 9 দ্বারা যদি কাটি 48কে 5 নং 45, এখানে হচ্ছে কি 5, তারপর যেখানে রইল কত 3, আর হচ্ছে কি 6 হচ্ছে 37, 37-এর মধ্যে কত যায় 4 নং 37, অর্থাৎ আমার আনসার হচ্ছে কি 54। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এখন বলো তো এই যে পরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলোকে আমরা সলভ করতে পারবো? আমি একটু বলে দিচ্ছি। দেখো a cube minus b cube সমান 13 আছে, আমরা জাস্ট এখানে 13 লিখে দেবো। আর এ মাইনাস বির ভ্যালু কত 4 আছে, এখানে কি এখানে 4 বসাবো, 4 কিউব, তারপর এখানের মধ্যে কি থাকবে আমি জাস্ট খালি কি এখানে 4 বসাই দেবো, ঠিক আছে।
তারপর হচ্ছে আমার এই 12 বসাবো, আর কি বসাবো, 2 বসাবো। তাহলে এইভাবে কি আমরা যত ধরনের এ বির ভ্যালু বের করার যে ম্যাথগুলো আছে এগুলোকে আমরা সলভ করতে পারবো? হ্যাঁ, করতে পারবো। যদি আমরা এই যে ম্যাথটা আছে এই ম্যাথটা যদি আমরা একটু মনোযোগ দিয়ে দেখি একবার অথবা দুইবার যদি প্র্যাকটিস করি, তাহলে এরপর থেকে এ বি এর ভ্যালু বের করা আমাদের কি আর কোনো সমস্যা হওয়ার কথা না। তাহলে আজকের টিউটোরিয়ালে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো এক টিউটোরিয়ালে। আল্লাহ হাফেজ।